যদিও যুবক তোমাদেরকে যৌবন ভুলাইয়া রাখতেছে নারীকে নারীত্ব বুলাইয়া রাখতেছে পুরুষকে পুরুষত্ব বুলাইয়া রাখতেছে এক একজনকে এক এক জিনিস বুলাইয়া রাখতেছে ভুলার জিনিস না এটা এই জন্যই আমরা আপনাদের হাতে পায়ে ধরি তাহলে ধরার দরকার ছিল না বুলাইয়া রাখতেছে আমাদেরকে আমরা ভুলা আসি মন আমাদেরকে ভুলাইয়া রাখে শয়তান আমাদেরকে ভুলায় রাখে কাজ কাম আমাদেরকে ভুলাইয়া রাখে খেতি বাড়ি আমাদেরকে ভুলায় রাখে মেল ফ্যাক্টরি আমাদেরকে ভুলায় রাখে প্রত্যেক জিনিস কিন্তু আমাদেরকে ভুলায় রাখতেছে কসম খোদার ভুলা গেলে চলবে না যে আমাকে আমার প্রস্তুতি নিয়ে যেতে হবে উম্মতে মোহাম্মদী কিন্তু আমরা হুম যে যত বড় তার বুলের লজ্জাও তত বড় ঠিক না হুম কি হ্যাঁ কি বুঝাইতে পারি না মানে যে যত বড় তার বুলের লজ্জাও কি তত বড় না আমরা উন্মতে মোহাম্মদী বহুত বড় আমাদের ভুলও অনেক বড় আমরা যদি কালকে লজ্জিত হই লজ্জাটাও অনেক বড় হবে আর শুধু লজ্জাটা আমার পর্যন্ত থাকবে না আমাদের নবীজি পর্যন্ত লজ্জিত হবে নবীজি পর্যন্ত লজ্জিত হবে নবীজি পর্যন্ত লজ্জিত হবে জানলা এত সুযোগ তোমাদেরকে দিল তারপরও তোমরা কাতারে দুযোগের কাতারে দাঁড়ায় আসো

সে যেন জান্নাতে ডুইকা রইল মরার পরে ফুটা বাহির হবে ময়রা দেখবে আমি তো আছি হাদিসের কথা সহি হাদিস তো সুযোগ তো সহজ ছিল কিন্তু ওই যে বললাম বুলা আসি এই বুলার থিকা বাহির হয়ে আসতে হবে নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে যে আজকের থেকে আর শত ভুল হয় হোক কিন্তু আমার জীবন গড়ার ভুল আর হবে না জীবনে শত ভুল হইতে পারে কিন্তু জীবন গড়ার বুলার মোটা মোটা কিছু বুলার হবে না যে আশা পোড়া মারা গেল নির্গাত জান্নাতি নির্গাত নামাজ কি জানেন আল্লাহ ডাকতেছে চল একটু পরে তো ঘুমায় যাবি সকালে উঠাইলে না উঠা হবে আর যদি না উঠাই কি কেউ উঠাইতে পারবে হ্যাঁ পারবে মনে হয় ঠিক না না এত কেমিক্যাল সেমিক্যাল পাওয়া যায় ডাইলা ডুল্লা উঠে ফেলেবো না উঠানো যাবে না আল্লাহ বলে না উঠাইলে আর উঠা হবে না যদি না উঠাইলাম বিদায় আয় দুইজনে একটু কথা বইলা ঘুমাই যদি তুই না উঠিস তাহলে যেন আমি বলতে পারি আমার সাথে কথা বইলেই আসছে আমার কাছেই রাখো কি করছে আমার সাথে কথা বলে আসছে ঘুমাইছে না ঘুমের উঠে নাই তো আর মনে হয় বোঝেন নাই মৌত হয়ে গেছে আল্লাহ বলবে আমার সাথে কথা বলেই আসছে আমার কাছে রাখো আল্লাহর কাছে যদি রাখবো তো কোথায় পাঠাবে কোথায় পাঠাবে না দুযোগে আল্লাহর সাথে কথা বইলা মরলো আর একটা শুনেই দিই যে কি মানে কিনা হল আমায়াম মান কাল্লা মাহুল্লাহ যখন আল্লাহর সাথে কথা বললাম মরছে ওরে আর আল্লাহ শাস্তি দিবে এই জন্য আসলে সবাই ডাকছিল যে তুই তো ঘুমায় যাবি সকালে উঠাইলে না উঠবি না উঠাইলে চল দুইজনে কথা বললে ঘুমাই বেনিফিট কি হবে জান্নাত শাস্তির থেকে মুক্তি বিদায় আবার কিন্তু বলতেছি শেষ কথা আল্লাহ যদি অস্তিত্ব দিছেন অসহায় নিজে কুদরত দিয়ে সাজায় দিছেন সুরক্ষিত করছেন আর করতেছেন মৌ পর্যন্ত করবে এটা আল্লাহর দায়িত্ব কিন্তু একটা দায়িত্ব আমাদের সেটা হলো নিজের জীবনটা নিজেকে গোড়া যেতে হবে এমন গোড়া যেতে হবে যেন আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাই জান্নাতে ঢুকার অনুমতি পত্র পাই হম আরেকটা বাড়াই বলে ফেলি যে মৌঠটাও যেন শাহাদতের হয় আর আল্লাহ এই উন্নতের মৌত শাহাদতের চান কি যদি না চাইতেন তাহলে শাহাদতের প্রকার ছাপ্পান্নটা দিতেন না কয়টা শাহাদতের প্রকার কয়টা এই উন্নতের জন্য শাহাদতের প্রকার কয়টা মনে থাকবো কয়টা প্রকার এতগুলা দিলেন কেন বলেন না আল্লাহ চায় কোনো না কোনো ভাবে শহীদ হইয়া আমার বন্ধুর উন্মত কোনো না কোন ভাবে কোনো না কোনো না কোনো না কোনো ভাবে বাংলা একটা প্রবাদ বাক্য আছে ঠিক না আরেকবার शादी খাইবো মনে হয় বোঝেন না আরেকবার আরেকবার রাগ করছে কিন্তু মনে মনে কইতেছে যেই খাওন রাগ কইরা থাকুন যায় যেই খাউন দেখে মন কি কয় দেখছো আইটেম এনে রাগ করে থাকি কেমনে কিন্তু রাগ তো করে ফলাইছি কারণ মন খালি কি কয় আরেকবার সাদিলেই আরেকবার স্বাধিলেই মনে বোঝেন নাই বুঝছেন আল্লাহ চায় যে বন্ধুর উম্মত শাহাদতের মৌ ছাড়া মরে কিভাবে এই জন্য শাহাদতের প্রকার বাড়াইতে বাড়াইতে কয়টা দিছে পঞ্চাশ পারয়া ছাপ্পান্ন ও যুবক তোমাকে পায়ে ধরি তারপরও যদি জীবনটা গুছায় না যাইতে পারো গোরা না যাইতে পারো তাহলে কসম খোদার তোমার আমার চেয়ে বড় হতবাগা কেউ হবে না কপাল পোড়া কেউ হবে না তোমার আমার চেয়ে হতবাগা কেউ হবে না কপাল পড়া কেউ হবে না দুর্ভাগ্যময় কেউ হবে না তারপরও যদি জীবনটা করে না যেতে পারো এই জন্য চলো আজকে দুটা কাম করি একটা তো অতীত থেকে মনের অতীতের ব্যাপারে মনের থেকে আজকে তবা করি পারবা মসজিদে বসা কিন্তু পারবা এতটুকু সাহস আছে না সবার মনে হয় কার কার আছে দেখি না সব যুবকের নাই পাক্কা তাইলে আল্লাহকে বোয়লা দে আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে তবা কবুল করার জন্য যে আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো আপনি আমাদের গুণা মাফ করে দেন আমাদের তবা কবুল করেন নামাও আজকের থেকে শুধু একটা কাজে অঙ্গীকার করো একটা কাজ বাস একটা কাজে অঙ্গীকার করো যে আজকের থেকে তো নামাজ কোনো অবস্থায় ছাড়বো না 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 ছাড়বা হ্যাঁ সত্য আর দুইটা দুই বেলার এই দুটা একটা অভ্যাস করো যে ফজর নামাজ পড়ব আর সাত বার আল্লাহ আজিরনি মিনার নার পড়ব আবার মাগরিব পড়ব সাত বার আজির মিনার নার পড়ব পারবা হ্যাঁ আর এই যুবকরা যদি দায়িত্ব নেয় যে আমরা শুধু পড়ব না আমাদের মহল্লার প্রত্যেকটা মানুষকে আমরা পায়ে ধরা পড়াবো যদি যুবকরা দায়িত্ব নেয় আমার মনে হয় এরা জুমার মতো মসজিদ দিতে পারবে হ্যাঁ কি কত কামে দায়িত্ব নিয়েই তো তোমরা আমি তো জানি কত কামে দায়িত্ব নিয়েই তো তোমরা কি উচ্ছে পড়া বীর করে দাও ঠিক না মনে হয় বোঝোনাই বের করে দেয় তোমরা যদি দায়িত্ব নাও তাহলে মসজিদও এটাতে ডাবল লাভ যাবে। তোমাদের ডাবল লাভ। আল্লাহ করুক তোমাদের আমার কথা বুঝে আসুক আসছে বুঝে হুম পারবা নিজেরা পড়ার সাথে সাথে যাকে পাবা তাকে পায়ে ধরা বলবা চল ভাই নামাজটা পড়ি ফজর আর মাগরিবের পরে সাত সাতবার এই দোয়াটা পড়ি আর শুনেই তো দিলাম যে তুমি মাগরিবে পড়লে জাহান্নাম থেকে মুক্তি জান্নাতে প্রবেশ অধিকার মৃত্যু সজরের আগে হয়ে গেলে শাহাদতের মুখ এর চেয়ে বড় পাওনা আর কি হইতে পারে এর চেয়ে বড় গ্রান্টি আর কি চাও আল্লাহ দিতেছেন আল্লাহ রসুল দিতেছেন পারবা সবার পায়ে মসজিদে ঢুকাইতে হ্যাঁ কে কে পারবা দেখি নামাও নামাও তোমাদের এখানে আসে কিছু ছেলে পেলে আসে এরা যখন চায় চেষ্টা করে কিন্তু তোমরা যদি এদের সঙ্গে হও তাহলে ইনশাল্লাহ দেখা যাবে এই মসজিদ জুমার মতো পাঁচ অক্ত ভরা থাকবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই না ইল্লাল বালা আল্লাহ কবুল করুক আল্লাহ সাল্লিম আবারিক আল্লাহ হাবিবিকা মোহাম্মদ কামান হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ ইশা আল্লাহ দোয়া করবো আল্লাহাম আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব শেষ এখন চাওয়ার পর্ব চলতেছে আল্লাহ ভিক্ষার পর্ব আমরা কোথায় বসা ভিক্ষার হাত উঠায়া দিছি আপনি ভালো জানেন কার ঘরে বসা হাত উঠাইছি কার কাছে উঠাইছি এটাও জানেন আপনার কাছেই উঠাইছি কোন সময় উঠাইছি যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছে কাদেরকে নিয়ে উঠাইছি এটাও জানেন আয় আল্লাহ এত রাত অবধি বারোটা বাচ্চা তারপরও যুবকরা তারপরও দাড়ি পাকা লোকগুলা জানি না ঘরের অন্তরালে হয়তো মা বোনও এতক্ষণ শুনতে ছিল এখন হাত উঠায় বসা গেছে আল্লাহ বেশি কিছু চাব না টুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই এলাকাটা যেন কবুল হয় এই মসজিদ যেন কবুল হয় মসজিদের দায়িত্বশীলরা যেন কবুল হয় আজকে যুবকরা যে অঙ্গীকার করলো অঙ্গীকার যেন কবুল হয় এদের তবা যেন কবুল হয় আয় আল্লাহ আয় আল্লাহ এরা যেন আখেরাতের নাইনের মডেল যুবক হইতে পারে এরকম কবুল করেন এদেরকে পুরো এলাকাটাকে এরকম কবুল করেন যেটা মডেলওয়ালা একটা এলাকা হয়ে যায় যার যে পেরেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মিটায়া দেন অসুস্থ আছে তো শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেরা নসিব করেন যারা কবরে চলে গেছে এই এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে আল্লাহ সবাইকে মেহরবানি করা আজকের এই আয়োজনের কারণে মাফ করা দেন এদের আত্মীয় স্বজন যে যেখানে কবরে শুয়ে আছে মাফ করা দেন আজকে উম্মতে মুহাম্মাদিকে মাফ করা দেন আজকে জিন ইনসানকে মাফ করা দেন আয় আল্লাহ আয় আল্লাহ আবারও বলতেছি এই যুবকদেরকে কবুল করেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা একটা ঈদ তো চলে গেল গুলিয়ার লাশের ভিতর দিয়া আরেকটা ঈদ যেন গুলিয়া লাশের ভিতর দিয়া না যায় এর যায় পূর্বে বলন্দ করা দেন যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আয় আল্লাহ এই মসজিদের কাজগুলো আপনি কুদরত দ্বারা করা দেন আয় আল্লাহ এসি লাগবে কুদরত দিয়া দিয়া দেন কুজুখানা লাগবে কুদরত দিয়া করা দেন উপরে উঠাইতে হবে তো কুদরত দিয়া করা দেন কোনো মানুষকে নিয়ে আসেন বা আমাদেরকে আর সন্ধান দিয়া দেন জয় আল্লাহ আয় আল্লাহ মসজিদের কাজগুলা সম্পূর্ণ হয়ে যায় আয় আল্লাহ এই মসজিদটাকে একটা মার্কাজি মসজিদ বানায়া দেন আয় আল্লাহ যারা এটার সেবায় নিয়োজিত আছে আয় এদের কেমত পর্যন্ত খানদানকে কবুল করেন و صلی اللہ تعالیل خلق ہی محمد والی وسابی اجماعی ارحم الرحمر